শুরু থেকে মনে করেন যে মার্কেট থেকে মাল নিয়ে আসি, মাল নিয়ে এসে কাটি, কাইটা তারপরে আমাদের এখানে মেশিনে তৈরি হয়। মেশিনেতে তৈরি করার পরে পলিশ করি, পলিশ করার পরে উপরে যা প্যাকিং হয়, প্যাকিং হওয়ার পরে যাচাই বাছাই করে মার্কেটে দিই। আমরা কোয়ালিটির জন্য প্রায় দশজন লোক রাখা আছে। আমরা মনে করেন যে ভিতরটা খেয়াল করি, উপরে খেয়াল করি, নিচেও খেয়াল করি, সব চারিদিক দিয়ে খেয়াল করি। দশজনের হাত রিপ্লাই করে তারপরে যা একটা মাল প্যাকেজিং হয়। আমরা কোনো নষ্ট মাল মার্কেটে যায় না। আর দশজনের ভিতরে যদি একজনের মাল রিপোর্ট দেয় তাহলে আমরা দিই না। আমাদের এখানে মনে করেন যে আগে যারা মাল বানাইতো তারা ধরলেই হাত কেটে যেত। এখন অনেক সব অনেক ভালো। এখন আমরা মনে করেন যে সানমাটকাইটা পরিষ্কার করে এরপরে দিই। এখন কোনো হাত কাটে না, আগে হাত কাটতো। এই যে দেখেন প্যাকেজিং হচ্ছে, এখানে বাংলাদেশের তৈরি, এটা কোনো বিদেশি তৈরি না, চায়না মাল না। এখানে আমাদের তৈরি হচ্ছে সালাদ কাটা। এখানে প্রতিদিন বিশ কার্টন মাল তৈরি হয়, দুশো চল্লিশ পিস থাকে, প্রতিদিন বিশ কার্টন তৈরি হয়। আমরা দেশের মানুষ, দেশের পণ্য ব্যবহার করি, আমরা দেশের টাকা দেশেই থাক। এই চামচটা মনে করেন যে জাপানি স্টিল, খুবই মোটা, কে না চিনে এই চামচ, সবাই চিনে। এই যে এই চামচটা প্রতি ঘরে ঘরে আছে, এমন কেউ নাই এই চামচ চিনে না। আমাদের এখানে মনে করেন যে সব জাপানি স্টিল, নষ্ট হবে না, জং ধরবে না। এটা স্টিল স্টিল। এই জিনিসটা হলো যে বেশি লাইট প্লাস এদিকে দাঁড় থাকবে না, মানুষের যে হাত কাটবে না, তাই এটা মিশিং এ হয়েছে। এটা হচ্ছে রেজার মিশিং এ হয়েছে। এটা প্লাস মনে হয় যে একশো বিশ গ্রাম হবে। ভাতের চামচটা আছে মনে হয় একশো গ্রাম। এই একটা আছে পনেরো কারি, ভালো পালিশ, মোটা অনেক। এটা হলো আমাদের ব্যবসায়ী যারা দোকানদার বাইরে আছে তারা ইউজ করে এগুলা। এক্সেল মনোডাব্বু, এগুলা মনে করেন ভালো মানের সিট দেওয়া তৈরি করা হয়েছে, অনেক লাইট। এটা হলো ডাল বাড়ার জন্য, এটা হলো তরকারি বাড়ার জন্য। এই যে এক পথ আছে চায়না খুন্তি বলে এটাকে, না না আমরাই দিছি না নাম এটা চায়না খুন্তি। এটা এই যে মাথাটা অন্যরকম। আচারের চামচ, বয়মের ভিতরে হাত ঢুকে না, তার জন্য ডাডি বড় হয়েছে। এটা চামচটা হইলো পিঠা খায়, ফিন্নি খায়, দই খায়। এটা সম্পূর্ণ মেশিনে তৈরি, শুধু মাথাটা আমাদের কারখানা তৈরি। এটা দিয়ে মনে করেন যে সালাদ যত প্রকার দরকার আছে তত প্রকারই হবে, আমাদের দেশি পণ্য। এটা আমার ফ্যাক্টরিরই, এটা অনেক প্রযুক্তি খাটাইয়া মাথা খাটাইয়া বানাইছি। মনে করেন চায়নার থেকে যদি আসে তাহলে আমরা পারবো না কেন? আমরা এই জন্য মাথা খাটাইয়া চিন্তা ভাবনা করে এটা আবার তৈরি করছি। এটা একদিন মার্কেটে গেলাম, যাই দেখি দোকানদাররা বসতেছে চায়না গোয়া। ঠিক আছে, যে চায়না থেকে এটা আসতে পারে তো আমাদের বাংলাদেশে হবে না কেন? দেখি চেষ্টা করে পারি কিনা। চাইনিজটা বেচতেছে এটা একশো টাকা পিস। এটা আমি অনেক কমাই নিয়ে আসছি, বাংলাদেশে হবে না কেন? বাংলাদেশের মানুষের কি জ্ঞান নাই? এই ডাইস মনে করেন যে টিপু সুলতান থেকে বানিয়ে নিয়ে এসা নিজে প্রসেসিং করে নিজেই এটা তৈরি করলাম। এই যে এটার সাথে এটা হয়েছে, এটা হলো ওর থেকে একটু দাম কম। সারা বাংলাদেশে আমাদের মাল চলে, একদিন তো একটা তৈরি হয়। আমরা যদি এটা তৈরি করি তাহলে প্রতিদিন পাঁচ থেকে ছয় হাজার কমপ্লিট হয় প্রতিটা চামচ। এটাও হয়, এগুলো হয় ছয় হাজার, এগুলো হয় ছয় হাজার। আমাদের এখানে অনেক পদের চামচ তৈরি হয়। এখানে আমাদের সালাদ কাটা আছে, বোট সালাদ আছে, এই যে পাঞ্জাকারি, এই যেগুলো পাঞ্জাকারি। মহিলাদের বলছি যে যখন প্যাকেট করবা তখন দাগ মাল দিবা না, রিজেকশন মাল দিবা না, ভালো কোয়ালিটির মাল দিবা, সুন্দর করে মুছা ভালো করে প্যাকেটে করে ভালো করে রাখবা।